আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটা জানি না কে কোথা থেকে দেখতে পারতেছেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আমি একজন ওমান প্রবাসী, সবাই আমার জন্য দোয়া করবেন। এই দূর প্রবাসে আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। এখন আমি ডিউটির থেকে আসলাম, বাসায় আছি এখন। সবাই দোয়া করবেন আমার জন্য। সবার জন্য রইল সালাম, দোয়া কামনা রইল আমার প্রতি। জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সবাই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় নেটের সমস্যা দিতে পারতেছে। প্রবাসে কষ্টগুলা সবার কষ্টের একটা লুকিয়ে থাকে, কিন্তু সেও সত্যিটা নিজের একটা কথা মানে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছে না। এটা হচ্ছে দুর্প্রবাস। তাই আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। যখন আমি ওমানে ফার্স্টে আসছি তখন আমাকে দালাল বলছে ভালো একটা কাজ, ভালো একটা কফি শপের কাজ। এখন দালালের পক্ষে না পড়ে আমি তো ফাঁসে গেছি। না পারি এখন বাড়িতে যেতাম, না পারি এখন কাউরে বলতাম। তাই আমার মতন এরকম কেউ বোকামি কাজ করবেন না আপনারা, প্লিজ। আমার থেকে টোটাল নেওয়া হয়েছে দালালে 4.5 লাখ টাকা নিয়েছে। বলছে ভালো একটা কাজ, ভালো একটা বেতন হবো, কোনো কিছু হইল না। তাই আজকে এক মাস ধরে কাজ নাই, বসে থাকি, ঘুরে ফিরি। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। প্রবাসী কষ্টের কথা কাউকে আপনাদেরকে বুঝাইতে পারি না। এখনও জানেন, এখনও কিছু খাই নাই, একা একা বাসায় বসে থাকি, যেরকম কি বাংলাদেশের জেলখানার মতো। বাংলাদেশের জেলখানাও অনেক ভালো আছে প্রবাসীর থেকে, সেম জেলখানার মতনই এই দূর প্রবাসে আমি পড়ে আছি। আপনি জানেন, জানি না আপনি জানেন কি না, সব মানুষের পিছে একটা না একটা রহস্য লুকিয়ে থাকে, মাগার বলতে পারতেছে না কেউ।
তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমার যে সকল প্রবাসী ভাই আপনারা যেখান থেকে দেখতে পারতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাই ওমান প্রবাসী আইডি মাহবুব আলম আইডিটা শেয়ার করবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।